হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি তোমাদেরকে দেখাবো কাঁচকলার কোপ্তাকারি বানিয়ে। তো আমি রেসিপিটা কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবে আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে যে খেয়ে কেমন লাগলো। তো এরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সবথেকে আগে পাওয়ার জন্য। এটা কিন্তু গরম ভাত বলো কিংবা রুটি বলো সব কিছুর সাথে খুব ভালো যায় বন্ধুরা। তো চলো রেসিপিটার পর আমি শুরু করি। দেখো কাঁচকলার কোপ্তাকারি বানানোর জন্য আমি প্রথমে নিয়েছি তিনটে কাঁচকলা। এরপর এই কাঁচকলাগুলোকে আমি ভালো করে ধুয়ে আর কেটে নেব। তো চলো বন্ধুরা, এরপর কাঁচকলাগুলো আমি কেটে নিই। তো দেখো কাঁচকলাগুলোর ভালো করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এরপর আমি এটাকে গ্রেট করে নিচ্ছি। এটা কিন্তু গ্রেট করে করব, আমি এখানে সেদ্ধ করে করছি না। তো দেখো গ্রেট করা হয়ে গেছে। এরপর ভালো করে এটাকে ধুয়ে নেব। এখানে পেঁয়াজ কুচি নিয়েছি আমি, পেঁয়াজটা ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। এখানে দেখো নিয়েছি লঙ্কার কুচি, এখানে আছে টমেটো কুচি, আর এখানে নিয়েছি কিছুটা বেসন। এরপর আমি কী কী জিনিস দিচ্ছি এর মধ্যে দেখো, প্রথমেই দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। এরপর আমি এর মধ্যে দিচ্ছি লঙ্কার কুচিটা। যারা ঝাল খাও না তারা লঙ্কা কুচিটা কিন্তু স্কিপ করতে পারো বন্ধুরা। আমি লঙ্কার কুচি দিয়েছি যেহেতু আমি ঝাল খাই, আমার ভালো লাগে ওই জন্য। আর দেখো এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গ্রেট করা যে কাঁচকলাটা রেখেছিলাম আমি সেটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, নুনটা দিয়ে দিলাম। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা আমি দিয়ে দিলাম। এরপর হাত দিয়ে এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নেব যাতে এটা খুব ভালোভাবে মাখানো হয়ে যায়। তো বন্ধুরা এটা কিন্তু আমি একটুও জল দেবো না, এখানে কিন্তু তোমাদের একটু ভালো করে খেয়াল করতে হবে যে যাতে একটুও জল দেওয়া যাবে না, আস্তে আস্তে করে এই জলটা দিয়েই মাখতে হবে। তো বন্ধুরা দেখো এটা আমার রেডি হয়ে গেছে মাখাটা। এরপর আমি দেখো কোপ্তাটা বানিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু গোল গোল করে কোপ্তাগুলো বানিয়ে নিতে হবে। তো এইভাবে আমি সব কোপ্তাগুলো বানিয়ে নেব। তো দেখো কোপ্তাগুলো আমি বানিয়ে নিয়েছি। এরপর এগুলোকে আমি তেলে ভেজে নেব। তো দেখো বন্ধুরা এখানে আমি সর্ষের তেল বসিয়ে দিয়েছি কড়াইতে, তেলটা গরম হয়ে গেছে। এরপর কোপ্তাগুলো একটা একটা করে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে আমি একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিলাম। কিছুক্ষণ অপেক্ষা করব যাতে এগুলো একদিকটা ভাজা হয়ে যায়। তো দেখো একদিকটা ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি উল্টে নিচ্ছি খুব ভালোভাবে। তো বন্ধুরা এগুলোকে আমি উল্টে নিলাম। দেখো অন্য একদিকটা ভাজা হয়ে গেলেই তুলে নেব। তো ভাজা হয়ে গেছে খুব লাল লাল করে। এরপর আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা এভাবে একটা একটা করে আমি কোপ্তাগুলো তুলে নেব। তো দেখো বাকি যে কোপ্তাগুলো ছিল সেগুলো কিন্তু এরপর আমি তেলের মধ্যে ছেড়ে দিলাম, এগুলো আমি ভেজে নেব। তো এভাবে এগুলো ভেজে নামিয়ে নেব। এরপর দেখো ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন। এরপর দিয়ে দেবো এর মধ্যে পেঁয়াজ কুচি। তো দেখো পেঁয়াজ কুচিটা এভাবে আমি লাল লাল করে একটু ভেজে নেব।
এই দেখো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিচ্ছি দেখো গ্রেট করা পেঁয়াজ দিলাম আর গ্রেট করা রসুন দিলাম। এটাকে ভালোভাবে ভাজতে হবে। এরপর তার আগে আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি হলুদের গুঁড়ো। এরপর এটাকে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখো দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এরপর মশলাটা একটু ভেজে নিয়ে আমি এগুলো দিয়ে এরপর এভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে। তো এভাবে কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দিলাম আমি টমেটো কুচি, দিয়ে দেবো কিছুগুলো লঙ্কার কুচি। বন্ধুরা যেহেতু আমি ঝাল খাই তার জন্য আমি লঙ্কার কুচি দিলাম। আমি কিন্তু কাঁচা লঙ্কাটাই বেশি প্রেফার করি, কখনো কখনো সামান্য শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে থাকি। তো দেখো এরপর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দিয়ে দিলাম। এরপর এটাকে ভেজে নিচ্ছি। হালকা লঙ্কার গুঁড়ো দিয়েছিলাম, যেহেতু আমি ঝাল খাই ওই জন্য ভেজে নিচ্ছি। তো দেখো এখানে আমার কোপ্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে বন্ধুরা, কোপ্তাগুলো সব ভাজা হয়ে গেছে। এখানে মশলাটা ভাজা চলছে, মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দেবো জল। তো জল দিয়ে দিলাম। এরপর কিছুক্ষণ অপেক্ষা করে যাতে এটা ফুটে ওঠে। তো দেখো ফুটে উঠেছে। এরপর ভেজে রাখা কোপ্তাগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। তো বন্ধুরা রান্নাটা প্রায় শেষের দিকে। এরপর এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তো ব্যাস হয়ে গেছে। এরপর দেখো এই বাটিতে আমি সার্ভ করে নেব কোপ্তাটা। তো বন্ধুরা আমাদের আজকের কাঁচকলার কোপ্তাকারি কিন্তু একদম রেডি। আর দেখো আমি কত সহজেই আর কত কম সময়ে এটা বানিয়ে নিলাম। আর তোমাদের রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই তোমরা আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবে। আর রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবে। এটা কিন্তু ভাতের সাথে বলো, রুটি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু খুব ভালো যাবে বন্ধুরা। অসাধারণ লাগে খেতে, একদম অন্যরকম একটা অন্যরকম টেস্ট লাগে। তো তোমরা রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করে আমাকে জানিও যে কেমন হয়েছে। আর যদি তোমাদের রেসিপিটা ভালো লেগে থাকে বন্ধুরা, তোমরা কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। তোমাদের বন্ধুদের সাথে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থেকো।